মধ্যে সৌদি জনতার এই ঐক্যবদ্ধতা সর্বস্তরের মুসলিয়ান একরাম যেভাবে সমবেত হয়েছেন ওলামা একরামের আহ্বানে সারা দিয়ে নদী প্রেমকে জাগ্রত করে নদী প্রেম ছাড়া ইমানের দাবি মিথ্যা আমার নদীকে ভারতের মাটিতে আমার নদীকে ভারতের মাটিতে কটক্ষি করা হবে আর ভারতের মানচিত্রের পাশে বসে আঠারো কোটি মুসলমানদের দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে ইমানদার কোন চৌহিদকার চোখ থাকতে পারে না আমরা আমাদের সরকার বাহাদুরকে সচেতন করতে চাই আমরা তাদের মিষ্টি আকর্ষণ করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের সব কিছুর অর্থ হল আমাদের সম্মান রক্ষা করার জন্য যদি তাম দুনিয়াতে শত কোটি মুসলমানদের জীবনের নজরানা দিতে হয় তার তারপরে মুসলমানদের অর্থাৎ নেতাগণ কখনো কন্টালো করবে না আমরা আমাদের শিক্ষা অধিকারছে আমরা আমাদের অর্থ সম্পদের যে আমাদের নবীটিকে বেশি ভালোবাসে ঠিক দেখা গিয়েছে সকল সম্পদ চিনি নিয়েছে বহু পর্যন্ত বক্ত করেছে রেখে যাওয়ার জন্য সম্পদ রেখে দিতে বক্ত করেছে তারপর ওই সাহাবী উন্নঙ্গ হইয়া আল্লাহর রাসূলের मोहब्बतে মদিনার বাইরে হয়েছিল যন্ত্রের জন্য দৃষ্টান্ত থাকবে যারা স্বাভাবিক অনুসারী যারা নবী প্রেমিক তারা সকল কিছুকে বিসর্জন দিয়ে তার ভালোবাসাকে অগ্রাধিকার দিবে আজকের এই বিক্ষোভ সমাবেশকে ওলামাই কিরাম ছাত্র জনতা আমাদের সর্বস্তরের ব্যবসায়ী মুসলিয়ান কিরাম যেভাবে সাফল্য করে তুলেছেন আল্লাহ হবুল আলমিন আমাদের সকলকে রসুলের প্রেম ভালোবাসা নিয়ে জাগ্রত থেকে ইমানের সাথে আমলের সাথে জীবন কাটিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন আজকের বিক্ষোভ সমাবেশ এখন এই মুহূর্তে হজরত মৌলানা করে মত নির্বিশেষে আমরা আমাদের জীবন দিয়ে ভালোবাসি আজ আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আমরা আমাদের মঞ্চগুলি থেকে ভারবাহ বলি

اڀار ٿو ٿي گيل لابي دليني کو آمرا رنگين چمرا دليني کو آمرا رنگين چمرا دليني کو آمرا رنگين چمرا